তাদের দালালদেরকে আবার পুনর্বাসন করার চেষ্টা করতেছে। আমরা তাদের প্রতিবাদ জানাই এবং এটা একটা তদন্ত করে এদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতেছি এবং কখনোই যেন তারা যেন এই পতিত স্বৈরাচারের দালাল যারা শেখ হাসিনার ফ্যাসিবাদকে ফ্যাসিবাদকে সবসময় বিভিন্নভাবে সমর্থন জুগিয়েছে, নৈতিক সমর্থন জুগিয়েছে, মদত জুগিয়েছে, সে পতিত স্বৈরাচারের কোনো দালাল যেন ফিরে আসতে না পারে এ ব্যাপারে সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্র জনতার বিপ্লবী সরকারকে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করি। আমরা দেখি সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন ডিসি থেকে শুরু করে সব জায়গায় ওই স্বৈরাচারী পতিত শেখ হাসিনা সরকারের দালালেরা আবার তাদের সুবিধাভোগীরা আবার বিভিন্নভাবে কার ইশারায়, কার ইঙ্গিতে, কার নিয়ন্ত্রণে আসতেছে, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং কোনো একটা দাবি এটাকে ফিরে আসার জন্য আমরা ব্যবস্থা করব।
দর্শক, কি হচ্ছে?
আজকে রক্তে রঞ্জিত করা হয়েছে। আজকে যারা কাজ করেছে তারা বাংলাদেশের শত্রু, শত্রু। কখনো জাতীয়তাবাদী মুসলমানদের বন্ধু হতে পারে না। আজকে সন্ত্রাসীদেরকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে গোপালগঞ্জ থেকে, দশ গাড়ি সন্ত্রাসীদেরকে নিয়ে আসা হয়েছে। ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, মাদ্রাসার কোমলমতি ছাত্রদেরকে আজকে ইসলামের নামে একজন ব্যক্তির স্বার্থের জন্য ব্যবহার করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা জাতীয়তাবাদী ইসলামী শক্তি, আমরা সবাই ঐক্যবদ্ধ। যে কোনো ফ্যাসিস্টকে, ফ্যাসিস্টের দালালদেরকে আমরা উপড়ে ফেলে দিব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে জাতীয় মসজিদকে যারা রঙকে রক্তে রঞ্জিত যারা করেছে তাদের কারো কোনো রেহাই নাই। তাদেরকে অতি সত্বর আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে গ্রেফতার করতে হবে। সম্মানিত উপস্থিতি, এটা হলো সাবেক ইমাম সাহেব রুহুল আমিন সাহেব, তিনি তার ভাড়াটিয়া সন্ত্রাসীদেরকে নিয়ে এসেছেন। জোর করে টোটাল জাতির বিরুদ্ধে গিয়ে তিনি এই জায়গায় আজকে নামাজ পড়ানোর জন্য চেষ্টা করেছেন। আজকে জাতীয়তাবাদী এবং ওই ইসলামী শক্তি এবং হলো সাধারণ মুসল্লিরা তাকে প্রতিহত করেছে। ইতিমধ্যে তিনি পালিয়ে দিতে বাধ্য হয়েছেন। সম্মানিত মিডিয়ার কর্মী ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশের প্রথম ধারার সবগুলা news ইতিমধ্যে news করেছে। তিনি ইতিমধ্যে পালিয়ে গেছেন, কিন্তু কিন্তু আজকে তিনি হইল গিয়া আওয়ামী লীগের দূষর হয়ে আওয়ামী লীগের সাথে সমন্বয় করে তিনি এখানে এসে জোর করে নামাজ পড়ানোর তিনি চেষ্টা করেছিলেন।
মুসল্লিরা তাকে হইলে প্রতিহত করেছে, তিনি আবারও পালিয়ে গেছেন। ইনশাআল্লাহ আর তিনি baitul mukarram তো দূরের কথা, তিনি আর এদিকে আসতে পারবেন না ইনশাআল্লাহ। ইসলামী শক্তি, জাতীয়তাবাদী শক্তি সবাই আমরা ঐক্যবদ্ধ, যে কোনো ফ্যাসিস্টকে মোকাবিলা করার জন্য আমরা সবাইকে ঐক্যবদ্ধ আছি। দেশবাসীকে ঐক্যবদ্ধ থেকে জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তির হাতকে মজবুত করার জন্য আমি অনুরোধ করছি।
দর্শক, মূলত যে কারণটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম সেটি হচ্ছে যে আগের যে খতিব রুহুল আমিন সাহেব, তিনি কিন্তু আজকে যেহেতু তিনি আওয়ামী লীগ সরকার আমলে এই মসজিদের খতিব ছিলেন, তিনি আজকে আবারও এই যে baitul mukarram মসজিদে কিন্তু নামাজ পড়ানোর জন্য এসেছিলেন এবং তার সাথে কিছু তার যে সমর্থিত কিছু লোক তিনি নিয়ে আসছিলেন এবং তারপরেই কিন্তু এখানকার যা যারা মুসল্লি আছে তারা বাধা সৃষ্টিতে বাধা করে এবং তারপরে কিন্তু এক ধরনের একটা বিশৃঙ্খল পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয় আমরা দেখেছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে নামাজ শেষ করে কিন্তু বিক্ষিপ্ত যারা মুসল্লি আছে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। এই মুহূর্তে আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।